Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তো আজকে একটা অন্য রকমের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার মুখ দেখে বুঝতেই পারছো প্রচুর পরিমাণে আপসেট আছি আর মুড অফ, ভীষণভাবে কান্নাকাটি হচ্ছিলাম। কারণ হচ্ছে গিয়ে আমার যে পায়ে অনেকদিন আগে কেটে গিয়েছিলো, তোমাদেরকে শেয়ার করেছিলাম, তো ওটার জন্য আমাকে পায়ে অপারেশন করাতে হয়েছে। তো এখন আপাতত আমি ঠিকঠাক আছি, প্রায় দেড় মাস বেড রেস্ট ছিলাম। তো এই দেখতে পাচ্ছ এরকমভাবে ফার্স্ট কাটা ছিল, কেটে জুড়েও গিয়েছিল। ভুল ট্রিটমেন্টের কারণে আবার আমাকে কষ্ট পেতে হয়েছে। তো এখন আমি নার্সিংহোমে আছি। তো দেখতেই পাচ্ছ এখানটাতে আমার চ্যানেল করা আছে, স্লাইন চলছে অলরেডি। তো জীবনের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বলা চলে, আমি কোনো দিন আজ পর্যন্ত ভর্তি হইনি। তো নার্সিংহোমে বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ আমাকে ফোন নিয়ে রাখতে দেয়নি নিজের কাছে, তো ওর জন্য ফোন ছিল না, একদিনই রেখেছিল। তো এখন আমি বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এই দেখো আমার পায়ের অবস্থা, পুরো প্লাস্টার টাইপের করে দিয়েছিল, আর আমার এগারোটার মতো স্টিচ পড়েছিল। তো বেড রেস্ট যেহেতু ঘরে বসে আছি, খাচ্ছি যাচ্ছি ঘুমোচ্ছি, তাই অনেকদিন ব্লগ তোমরা পাও নি, এটা অনেকদিন পরের ভিডিও। এখন আমি সুস্থ আছি। তো এখন হচ্ছে কি আমার অনেক ফ্রেন্ডরা আমাকে দেখতেও এসেছিলো, তো সেটা একটু তোমাদেরকে শেয়ার করবো যে আমি যেতে পারিনি তো কী হয়েছে, কোথাও যেতে পারছি না, আমার ফ্রেন্ডরা সব দেখতে এসেছিলো। আর এটা আমি ফল খাচ্ছিলাম বিকালবেলা, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম আর কি। আমার ফ্রেন্ডরা, আমার মামা, তারপরে মাসিরা সবাই দেখতে এসেছিলো, ফল কত কিছু নিয়ে এসেছিলো। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি বসে আছি কেমনভাবে, আমার পাটাকে দেখাচ্ছি যে দেখো আমার পায়ের অবস্থা। আর আমি হাতটা দেখাচ্ছিলাম, হাতে হচ্ছে গিয়ে আমার চ্যানেল করেছিল ফার্স্ট, তো আমার এই খুঁজে পাচ্ছিল না শিরার মানে চ্যানেলটা করবে, অনেকক্ষণ পরে করেছিল। তো এই যে আমার ফ্রেন্ডরা আমায় দেখতে এসেছিলো, দেখতে পাচ্ছ। তো সন্ধ্যেবেলা এসেছিলো ওরা, তো অনেক কথাবার্তা বকছিলাম। আর এখানে হচ্ছে টিভি চলছিল, কারণ সেদিনে খেলা ছিল ফাইনাল। তো এখানে দেখো সবাইকে খেতে দিয়েছিল মা, মুড়ি, আলু ভাজা, ডিম ভাজা, চানাচুর, শসা। সন্ধ্যেবেলা এসেছিলো এটাই, ওরা আমার জন্য হরলিক্স তারপরে বিস্কিট এনেছিলো। তো এখানে ওরা চলে যাচ্ছে টাটা করে, তো আমি তাই জন্য একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো খুব মজা করেছি সবাই মিলে, কিছুক্ষণ টাইম হলেও মজা করেছিলাম, কারণ বাড়িতে একা একা বসে বসে জাস্ট বোর হয়ে যাচ্ছিলাম। ভাবছিলাম কবে আমি এই জেলখানা থেকে বেরাবো। তো আমাকে আরেকজন দেখতে এসছে, আমার খুব ভালো বন্ধু, মানে বান্ধবী আর কি, সেই ছোট্টবেলার। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার জন্য কত চিপস ফল টল নিয়ে এসছে। আর এখানে দেখো ও বকে যাচ্ছে কি টাটা টাটা করে যাচ্ছিলো।
এত তাড়াতাড়ি টাটা না, থেকে যা প্লিজ, যেও না।
ঠিকই করছি নাটক। আমি তো আমাকে আমাকে তো দেখা যাচ্ছে না।
তুই পাটাও দেখা।
আর কি বলবো আমার দুঃখের কথা, আমার এই ভাঙা পায়ের জন্য যা হোক আমাদের বাড়িতে আজকে এসছে, নাহলে তো এর দেখা পাওয়া মুশকিল। তো কি তো thank মিলে অনেক গল্প করেছি, অনেক দিন পর দেখা হয়েছিল।
আর এই স্বাভাবিক কথা।
তো চলো আমার যে কতগুলো স্টিচ পড়েছিল সেটাই তোমাদেরকে একটু দেখাবো। প্রায় এগারোটার বেশি স্টিচ পড়েছিল দেখো। আর আমি অপারেশনের পরেই ফার্স্ট টাইম দেখছিলাম, মাথাটা হট করে ঘুরে গিয়েছিলো। তো যাই হোক, দেখা হবে নতুন ভিডিওর সাথে। Tata everyone.